হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গতকাল বাজার থেকে সন্ধ্যাবেলায় আমি এই যে দেখতে পাচ্ছ, এগুলোকে বলে পুঁই মেটুলি, তো এগুলো এনেছি। তো শীতকালীন সবজি দিয়ে এই শীতকালের এই পুঁই মেটুলি ভীষণ ভালো খেতে লাগে, যদি আবার সঙ্গে পড়ে চিংড়ি মাছ, তাহলে তার কোনো কথাই হবে না। তো আজকে তোমাদের সাথে চিংড়ি মাছ দিয়ে শীতকালীন কয়েকটা বিশেষ সবজি দিয়ে এই পুঁই মেটুলির রেসিপিটা বানিয়ে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলেই সবার প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর শুধু ভিডিওই না, আমার শর্ট ভিডিওগুলোও কিন্তু তোমরা দেখো। হ্যাঁ, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার শর্ট ভিডিও, লং ভিডিও সবগুলোই দেখো আর আমাকে এইভাবেই সাপোর্ট করতে থেকো। তো চলো দেখো, এই পুঁই মেটুলিগুলোকে আমি এরকম একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করার দরকার নেই, কারণ এগুলো এমনিই করার সাথে কড়াতে নাড়তে নাড়তে ছোট হয়ে যাবে। তো মেটুলিগুলো আমি এখানে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার কয়েকটা সবজি আমি নিয়ে নিয়েছি এই রেসিপির জন্য। এখানে একটু বেগুন নিয়েছি, আলু নিয়েছি, আর নিয়েছি সিম, ওলকপি। তো এই সবজিগুলো দিয়েই আজকের আমি এই রেসিপিটা বানাবো। তো এর সাথে পরে আমি আরও একটা সবজি অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে কুমড়ো। পুঁই শাকে কুমড়ো দিলে মানে আরও ভালো জমে আর কি। তো আমার কুমড়ো একটু ছিল, সেটাকে আমি আবার নিয়ে নিলাম। তো এখানে দেখো বেগুনটা আগের ছিল, যার কারণে উপরের পোর্শনটা একটু কালো মতো হয়ে গেছিলো, তাই উপরটা একটু বাদ দিয়ে দিলাম। তো দেখো এখানে কুমড়ো একটু নিয়ে নিয়েছি, আর এবার কেটে নেব ওলকপিটা। তো এখানে তোমাদের একটা কথা বলে রাখি, তো এই পুঁই মেটুলির এই রেসিপিটাতে তোমরা যদি ওলকপি পছন্দ করো তো ওলকপি দিও, ওলকপি না পছন্দ করলে নাও দিতে পারো। আবার ওলকপির বদলে তোমরা মূলোও ইউজ করতে পারো। তো আমি মূলোটা খুব পছন্দ করি, তো মূলোই দিতাম হয়তো, যেহেতু আজকে আমার মূলো ছিল না তাই এখানে ওলকপিটা ইউজ করছি। তোমরা যে কোনো একটা বা নাও দিতে পারো, তবে মূলো বা ওলকপি এর মধ্যে একটা দিলে পুঁই মেটুলিটা আরও বেশি ভালো জমে আর কি। তো চলো সবজিগুলো সবগুলোই আমি একটু ভালো করে কেটে নিচ্ছি, ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তাতে কী হবে, তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। খুব বেশি বড় হয়ে গেলে একটা কেমন কেমন লাগে আর কি।
তবে সেটা তোমাদের পছন্দ, তোমরা যদি বড় বড় পছন্দ করো অবশ্যই একটু বড় বড় করে কেটে নিও। তবে এরকম টুকরো টুকরো করে কাটলে চচ্চড়ি বলো ঘন্ট বলো ভালো খেতে লাগে। চলো সবজিগুলো এবার একটু ধুয়ে নিই। শীতের সময় বুঝতেই পারছো, তাই গা থেকে এখনও আমি স্টোল নামাতে পারিনি। আমার কিন্তু শীতকাল খুব পছন্দ। তোমাদের কাদের কাদের শীতকাল পছন্দ অবশ্যই কমেন্টে আমাকে জানিও। গরমকালের থেকে আমার শীতকালটাই ভালো লাগে। হয়তো একটু চাদর আড়ে জড়াতে হয় ঠিক কথা, কিন্তু ওই গরমকালে ঘাম ঝরা, মেকআপ করো যাই করো, বাবা ভালো লাগে না। শীতে খেয়েও মজা, ঘুমিয়েও মজা। তো চলো এদিকে দেখো, এই রেসিপির জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি একটু আদা আর গোটা ধনে আর জিরে। আর এদিকে কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো কড়াটার মধ্যে দেখো একটু দাগ হয়ে আছে, এটা দেখে আবার অন্য কিছু ভেবো না, কিছুই না। এর আগে আরও রেসিপি আমি আজকে বানিয়েছি, যার কারণে কড়াটা মানে মেজে তো নিইনি, একটু ধুয়ে নিয়েছি, যার কারণে গরম করতে এই দাগটা এসেছে। তো চলো যাই হোক, এখানে দেখো তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আমি আলু, কুমড়ো আর ওলকপিটা। এগুলো নাড়াচাড়া করে 3 মিনিটের মতো একটু ভেজে নেব। নেওয়ার পরে আমি শিম আর বেগুনটাকে অ্যাড করব। এবার সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। যে কোনো সবজি একটু ভালো করে ভেজে না নিলে সবজির যে হালি গন্ধটা না সেটা যায় না। তো সবজিগুলো আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পুঁই মেটুলিগুলোকে আমি দিয়ে দিলাম। এবার পুঁই মেটুলিটাকেও সবজির সাথে একটু, খুব বেশি না, ওই 4-5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। দেখো নাড়াচাড়া করতে একটু কমেও এসেছে। তো এখানে একটু এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। তো তার জন্য এখানে আমি দেখো ঢাকা দিয়ে দিলাম। তো এই পুঁই মেটুলি আমার শীতকালের সবজিগুলোর মধ্যে একটা ফেভারিট সবজি বলতে পারো। তো ভীষণ ভালো লাগে আমার এই যে মানে পুঁই মেটুলির এই যে মেটুলিগুলো না, মানে চিবোই যখন আমার খুব ভালো লাগে খেতে, খুব দারুণ লাগে আমার।
এটার আরও একটা ভালো রেসিপি হয়, ইলিশ মাছের মাথা বলো বা যে কোনো মাছের মাথা দিয়েও এর একটা দারুণ রেসিপি হয়, সেটাও তোমরা চাইলে আমি পরে শেয়ার করব তোমাদের সাথে। তো চলো দেখো এগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি ঢেলে রেখে দিচ্ছি। তবে আজকের এই যে চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা শীতকালীন সবজি দিয়ে আমি বানাচ্ছি, এটা ভীষণ টেস্ট হয়। চিংড়ি মাছ এমনিতেও দেখবে যে কোনো রেসিপিতে পড়লে তার একটা স্বাদই বদলে যায়। তো এই পুঁই মেটুলির রেসিপিটা তো ভীষণ টেস্ট, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো চলো কড়াটাকে পরিষ্কার করে নিয়ে আবারও আর একটু সাদা তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার বেশ কিছুটা চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটাকে এই তেলের মধ্যে ভেজে নেব। তোমরা চাইলে তেলের মধ্যে আমি যে নুন হলুদটা দিলাম ওটা তোমরা মাছের মধ্যেও ম্যারিনেট করে নিতে পারো। এবার চিংড়ি মাছটাকে একটু ভালো করে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, বা চিংড়ি মাছটাকে তুলে নিচ্ছি। তো আরও একটু তেল ওর সাথে আমি অ্যাড করে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, আমি কুচি করে রেখেছিলাম, ওটা দিলাম। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এই রেসিপিতে পেঁয়াজ একদম গলিয়ে ভাজার খুব একটা দরকার নেই, তো পেঁয়াজটা একটু মোটামুটি মতো ভাজলেই হবে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এখানে যে আমি আদা জিরে ধনের পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। পুরোটা দিলাম না, পুরোটা দেওয়ার দরকার নেই, কারণ পেস্টটা করার পর অনেকটাই হয়ে গেছিলো, তাই পরিমাণ মতো ইউজ করলাম। বাকিটা অন্য কোনো রেসিপিতে ইউজ করব। মশলাটাকে একটু ভালো করে এবার আমি কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 চামচ মতো ধনে গুঁড়ো। এবার চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে এবার মশলার সাথে চিংড়ি মাছটাকে একটু ভালো করে কষে নেব। দেখো মশলার সাথে চিংড়ি মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা পুঁই মেটুলিটাকে ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করতে থাকবো।
তো দেখতেই পাচ্ছ পুঁই মেটুলি থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। তবে এই জলটা আমি একদম নাড়াচাড়া করে শুকনো করে নেব। এই রেসিপিটা যতটা শুকনো শুকনো হবে ততটা ভালো টেস্ট হবে আর কি। তো চলো জলটা নেড়ে নেড়ে আমি শুকনো করে নিই। কালারটা খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ। উপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়, ভীষণ খেতে ভালো লাগে আর কি। তো দেখো একদম শুকনো করে নিয়েছি। চিংড়ি মাছ আর শীতকালীন সবজি দিয়ে এই পুঁই মেটুলির রেসিপি আমার একেবারে কমপ্লিট। তো তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে পুঁই মেটুলির রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তো চলো এবার আমি রেসিপিটা তুলে নিচ্ছি। এরকম গরম গরম পুঁই মেটুলির রেসিপি আর গরম গরম ভাত খেতে যা দারুণ লাগে না, মানে তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে দেখো। আমার চ্যানেলে আরও অনেক এরকম রেসিপি ছাড়া আছে, তোমরা যাও গিয়ে দেখো আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও, সবাই দেখার সুযোগ পাক, আর আমাকেও তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো। তো চলো দেখো রেসিপিটা কেমন লাগছে দেখো আর কমেন্ট করে জানাও আমাকে, আর তোমরাও বানিয়ে খাও। চলো এবার একটু গরম গরম ভাতের সাথে খেয়ে দেখা যাক। দেখো এখানে রয়েছে পুঁই মেটুলি আর এদিকে রয়েছে আমুদি মাছের ঝাল। তো এই রেসিপিটা তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব। তো আজকে এই দুটোই আমি রান্না করেছিলাম, যার কারণে একই সাথে আমি টেস্ট করে দেখছি আর কি। তবে এর রেসিপিটা তোমরা অন্য ভিডিওতে পেয়ে যাবে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার চ্যানেলটাকে ফলো করতে থাকো। যখন হোক না যখন হোক ভিডিওটা পেয়েই যাবে। তো প্রথমে পুঁই মেটুলিটা দিয়ে আমি একটু ভাতটা খেয়ে দেখব। হ্যাঁ, সত্যিই মানে বলার অপেক্ষা রাখে না, এত ভালো টেস্ট কি বলবো আর কি, মানে সত্যি দারুণ দারুণ দারুণ। তো পুঁই মেটুলিটা তো ভীষণ ভালো হয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এদিকে আমুদি মাছের রেসিপি তো তোমরা পরে অন্য কোনো ভিডিওতে পাবেই, এটাও দারুণ। মানে আজকে দুটো রেসিপি এত ভালো হয়েছে, মানে দুপুরে ভাত খাওয়া তো পুরো জমে গেছে আর কি। দারুণ দারুণ, মানে কি বলবো আর কি। চলো টাটা।